আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমি এখন আছি পোস্তগোলা রাস্তায়, দেখতে পাচ্ছেন ওই যে আমার বরাবর পিছনে পোস্তগোলা ব্রিজ দেখতে পাচ্ছেন। পোস্তগোলা থেকে লোহারপুল পর্যন্ত যে রাস্তাটি আছে, এই রাস্তাটি কিন্তু গত কয়েক বছর যাবৎ ভাঙ্গা ছিল এবং চলাচলের অযোগ্য ছিল। কিন্তু বর্তমানে কিছুদিন আগে কিন্তু কয়েকটি দুর্ঘটনা ঘটে, মর্মান্তিক দুর্ঘটনা, যার প্রেক্ষিতে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সড়ক বিভাগের দৃষ্টিতে পড়ে। তারপরে কিন্তু রাস্তার মেরামত কাজ শুরু হয়েছে। আমরা গতকালকে ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি এবং আজকে দিনের বেলা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে রাস্তার কাজ কতটুকু এখন চলমান আছে। এই রাস্তাটি আমাদের এলাকার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই রাস্তা দিয়ে আমরা পোস্তগোলা থেকে সদরঘাট এবং নাজিরা বাজার, বংশাল এবং পুরান ঢাকার বিভিন্ন জায়গায় যাওয়া যায়। পিজি হসপিটাল এবং Dhaka National Medical College Hospital, Dhaka Medical College Hospital সহ বিভিন্ন জায়গায় কিন্তু এই রাস্তার মাধ্যমে আমরা যেতে পারি এবং এই রাস্তাটি খুবই গুরুত্বপূর্ণ। আমরা এলাকাবাসীর পক্ষ থেকে সবাই আশা করছি এই রাস্তাটি খুবই দ্রুত কাজ সম্পূর্ণ হোক। এই রাস্তাটি প্রশস্তকরণ করা হয়েছে এবং রাস্তার দুই পাশে কিন্তু বিশাল ড্রেনের ব্যবস্থা করা হয়েছে। রাস্তার নিচ দিয়ে electrical line, water line, gas line এবং অপটিক্যাল ফাইবার সহ বিভিন্ন ধরনের উন্নয়ন কর্মকাণ্ড কিন্তু এই রাস্তায় পরিচালিত হচ্ছে। আপনারা কালকে ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি, আজকেও কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম। পোস্তগোলা থেকে লোহারপুল পর্যন্ত যে রাস্তাটি, এই রাস্তাটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই রাস্তা দিয়ে কিন্তু জুরাইন কবরস্থানে প্রচুর মানুষ এখানে আসেন। এখানে যারা লোক মারা যান এই কবরস্থানে কিন্তু এই রাস্তাটি দিয়ে কিন্তু নিয়ে যান। এখানে আমাদের এলাকার মুরব্বী রহমান দাদা আছেন। দাদা, আপনি এই রাস্তা সম্বন্ধে দুই একটি কথা বলেন।
রাস্তা তো এতদিন ধরে পড়ে রয়েছে, কোনো কিছু করবার পারতেছে না। শ্মশানে আমার লাশ লয়ে যেতে পারে না, কবরস্থানে মানুষ লয়ে যেতে পারে না। একটা দুর্ঘটনা ঘটছে, কয়েকটা মানুষ মারা গেছে, ওখানে পড়ে গেছে মানুষ লয়ে। আশা করি যেমন দ্রুত যেমন কাজটা হয়ে যায়, এটা সরকারের কাছে আমাকে আবেদন।
সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম।